প্রথম অধ্যায় রাজগুচ্ছ যোগ গৌরতম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয় অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মার মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে

এই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও পবিত্রম বিদ্যাজগুহ্য ধর্ম কর্তুম ব্যয়ম এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত গুচ্ছ তত্ত্ব থেকেও গুচ্ছতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমানী হে পরম তপ এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জরা জগতে পথে ফিরে ফিরে আসে ময়া ততমিদম সর্বম जगत व्यक्त মূর্তি না মথ স্থানে সর্বভূতাানি নচাহম রূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাতে অবস্থিত নই ভূতানি নয় নী ভূত ভূত মমাত্মা ভূত ভাবনা যদিও সবকিছুই আমার শ্রেষ্ঠ তবুও তারা আমাতে অবস্থিত নয় আমার যোগৈশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি ব্যক্ত

কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি প্রকৃতির স্বাম অবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূত গ্রামম ইমম কৃৎসনম অবশম প্রকৃতের বশাত এই জগৎ আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির

আমি সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনীন ন্যায় অবস্থিত থাকি মায়াধক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাজরম हेतुनानेन कौन्तेय जगद्विपरीवर्तते हे कौन्तेय আমার দুঃখতার ধারা জরাপ্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয় মম ভূত মহেশ্বরম আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না মোঘাসা মোঘ কর্মাণ মোঘ্যানা বিচেত রাক্ষসীম আসুরীম চৈব প্রকৃতিম মোহিনী শ্রিতা এভাবেই যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয় মহাত্মান পার্থ দৈবী প্রকৃতিম আশ্রিত ভজন্ত্যনন্য মনস জ্ঞা ভূতা অব্যয় হে পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবিক প্রকৃতিকে আশ্রয় করেন তারা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন সততম কীর্তয়ন্ত মাম ইয়তন্ত দৃঢ়ব্রতা নমস্যন্ত মাম ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে দৃঢ়ব্রত

আমি বৈশ্বদেব আদি যোগ্য আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম আমি রোগ নিবারক দে আমি মন্ত্র আমি হোমের ক্ষিত আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতা হমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যম পবিত্রম ও जगतर पिता माता विधाता महिस्तु आमी ओंकारी शाम और जजुत्पेद गतिर्भर्ता प्रभु साक्षी निवास शरण सुहृत प्रभव प्रलय स्थानम निधान बीजम আমি সকলের গতি ভক্তা প্রভু সাক্ষী নিবাস ও সুহৃত আমি উৎপত্তি নাশ স্থিতি আশ্রয় ও তপাম যহম অহম বর্ষম মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন হে অর্জুন আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি আমি অমৃত এবং আমি মৃত্যু জ্বর ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে তৈবিদ্যা মাং সোমপাপ কূতপাপ যজ্ঞে ঋষ্वा স্বর্গতেম प्रार्थयন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম ভোগান ত্রিবেদ্যগন যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমর পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোভ লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসু উপভোগ করেন

বিবেদাক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রী মানুষেরা সংসারে কেবলমাত্রাসেম বহাম্যহম অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হই পরিপূর্ণ ভক্তি সহকারে যা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি প্য দেবতা ভক্তাতে শ্রদ্ধায়ান্বিতা কৌন্তেয় য়জন্ত্য পূর্বকম হে কৌতে যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে অহ হে সর্বযজ্ঞানাম ভোক্তা চ প্রভুরে চ নতুমা অভিযানন্তি তত্বে না তশ্চেবন্তিতে আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিন্ময়স্বরূপ জানে না

ভূত প্রেত আদির উপাসকেরা ভূত লোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়োমে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহম ভক্তি উপহৃতম আশনামি প্রয়তাত্মনা যে চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন আমি তার সেই ভক্তিপ্রুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি হে কৌন্তেও তুমি যা অনুষ্ঠান করো যা আহার করো যা হোম করো যা দান করো এবং যে তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো শুভাশুভ ফলের এবং মোক্ষ কর্ম বন্ধনে সন্ন্যাসযোগযুক্তাত্মা বিমুক্ত মাম উপৈষ্যসি এভাবে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবে সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকে প্রাপ্ত হবে সমোহম তুমাম ভজন্ত তুমি তেশু চাপ্যহম আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয় নয় কিন্তু যারা ভক্তিপূর্ব আমাকে ভজনা করেন তারা অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে সাধুরে মন্তব্য অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন।

পরাগতি লাভ করে কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যম সুখম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত ও রাজস্বীদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করেও আমাকে ভজনা করো মন মনা ভব মত মাজি মা নমস্কুর এসি আত্মানম মৎপারায়ণ তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো আমার ভক্ত হও আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো মত মতপরায়ণ হয়ে সম্পূর্ণ রূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে